আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ডাটা। ফার্স্টে কড়াইতে তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব চিংড়ি মাছ আর পেঁয়াজ। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব আদা রসুন বাটা, সাথে কাঁচামরিচ। এগুলো সবগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হলুদ, মরিচ, সব কিছু একটু একটু করে অ্যাড করে দিব। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে দিব। তারপর দিয়ে দেব ডাটাগুলো। ডাটাগুলো দেওয়ার পর একটু পানি দিয়ে দেব কষানোর জন্য। ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেব। হয়ে গেল আমাদের চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না।